সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই আমাদের বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়ন বটতলী বাজার থেকে। হ্যাঁ, জুয়েল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর আগেও আপনারা অনেকবার এই ভিডিও দেখেছেন। এখানে মজাদার স্বাদের চিকেন ফ্রাই পাওয়া যায়, অরিজিনাল স্বাদের চিকেন খেতে আপনারা আসতে পারেন এই বনবোনায়, বনবোনাই বটতলী এটা, অর্থাৎ কুশলিয়ার মোষেমুড়ো এবং বনবোনাই বটতলী, যেটা চৌমুহনী নামুজার সাথে। মজাদার স্বাদের এই চিকেন ফ্রাই খেতে হলে আপনাকে আসতে হবে আসর পরে। আসর থেকে রাত 10টা অবধি বা 11টা অবধি পাওয়া যায় এই চিকেন ফ্রাই। তো কারা কারা খেতে চান চলে আসুন এই মজাদার স্বাদের চিকেন ফ্রাই খেতে। আপনারা বটতলি স্ট্যান্ডে, বনবোনা স্ট্যান্ডে আপনারা আসুন। এই জুয়েল ভাইকে আপনারা নিশ্চয়ই চেনেন। এখানে আরও যে খাবার আইটেম পাওয়া যায়, মোটামুটি মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন যে আইটেমগুলো পাওয়া যায়, মূলত চিকেন ফ্রাই এখানে মোটামুটি ভালোই ফেমাস হয়েছে। মোটামুটি মশলা উপকরণ ভাই আসলে যেটা আগে থেকে নিয়ে আসেন, বিভিন্ন ভালো মানের মশলা। আপনারা আসবেন। আল্লাহ হাফেজ।